ফিফটি পার্সেন্ট চলে যাবে, অথচ পুরুলিয়া, বাঁকুড়া ওই দিকটাতে সেভেন্টি পার্সেন্ট, সেভেন্টি five percent.
বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের মুসলমান দু হাজার দুয়ে নিজের নামও নেই, বাপের নামও নেই, ঠাকুরদার নামও নেই, ও নাম থাকবেও না, কেউ বাঁচাতে পারবে না। নিয়ম তো খুব পরিষ্কার, ম্যাপিং এর পরে যারা থাকবে তাদেরকে ডকুমেন্ট দিতে হবে, ডকুমেন্ট দিতে হবে। Mamata Banerjee অবৈধ এপিক কার্ড আর আধার কার্ড যাই বানিয়ে দিক না কেন, নাগরিকত্বের প্রমাণ দিতে পারবে না।
আপনি বলছেন বর্ডার এরিয়াগুলোতে
যেমন অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানায় তেলেগুদের একটা বড় অংশ আপনার কর্মসূত্রে খড়গপুরে এসেছেন, ভোটার হয়েছেন, তারা ডকুমেন্ট দিয়ে দিবে, তারা ভারতের নাগরিক, তাদের অন্ধ্রপ্রদেশ তেলেঙ্গানায় নাম ছিল, তাদের নাম উঠে যাবে, যেটা খড়গপুরে কম হয়েছে জাম্প করবে। কিন্তু বাংলাদেশের মুসলমান বা বার্মা থেকে কক্সবাজার হয়ে যে ঢুকে পড়েছেন রোহিঙ্গা বাবুরা, এরা কেউ দেখাতে পারবে না। মূলত বাংলাদেশি মুসলমানরা ব্যাপক সংখ্যক নাম বাদ যাবে এবং সংখ্যাটা বিরাট।
কিন্তু তৃণমূল তো হুমকি দিচ্ছে বিজয় ইয়েতে যে
সে হুমকি দিক, তার জন্য কে থেমে আছে? ডেপুটি সেক্রেটারি কমিশনার এসে ঘুরে গেলেন, বিএলও নিয়োগ হয়ে গেল, ম্যাপিং কমপ্লিট আজ রাত্রে। কোথায় কে থেমে আছে? ইলেকশন কমিশন তার চাকা গড়িয়ে যাচ্ছে, তো সংবিধান দিয়ে গেছে, এখানে তো পলিটিক্যাল ব্যাপার নয়। আর ওনারা যদি বলেন যে এসআইআর করতে দেব না, আমরাও বিজেপি বলবো নো এসআইআর নো ইলেকশন। অত চিন্তার কি আছে? সাত ফোর্থ মে তো শেষ, ভোটার লিস্ট না হলে ভোট হবে না।
সঞ্জয়দা আপনি
সাত তারিখের পরে তো এরা থাকবে না মে মাসে।
উদয়নবাবু বলছে যে একশো
রাষ্ট্রপতি শাসনে আগে এসআইআর হবে, তারপরে ভোট হবে, অসুবিধা কি?
সঞ্জয়দা আপনি মুখ্যমন্ত্রীকে একটা সময়সীমা দিয়েছিলেন সোমবার পর্যন্ত, উনি সেই সময়সীমা মেনে এখনো কিন্তু কিছু প্রকাশ করতে পারেননি।
মিথ্যাবাদী, register liar, pathological liar. B J P এলেই প্রথম মিথ্যাশ্রী দেব নজরুল মঞ্চে ওনাকে
বলছি, আপনি মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করেছিলেন পারলে নন্দীগ্রামে জিতিয়ে দেখাবে। আজকে উদয়ন গুহ আপনাকে চ্যালেঞ্জ করেছে, পারলে গিয়ে দিনহাটে ওনাকে হারিয়ে আসে। উদয়ন গুহ।
হারাবো তো, আমাকে যেতে হবে কেন? দু হাজার ছয় সালে বামফ্রন্ট দুশো পঁয়ত্রিশ, এই চোরটা হারছে ওখানে অশোক মন্ডলের কাছে তৃণমূলের। আমি ছিলাম তিরিশের একজন, আমিও জিতেছি, আমার বাবাও জিতেছে, আর উদয়ন গুহ হেরেছে, কমল গুহর বেটা। নিশীথ হারিয়ে দিয়েছে দু হাজার একুশে। ভারতীয় জনতা পার্টির মন্ডল প্রেসিডেন্টই হারাবে দিনহাটাতে ওকে।
আমি কোথায় দাঁড়াবো পার্টি ঠিক করবে, আমার মত যদি পার্টি জানতে চায় মত নেবে, সে তো আমার ইন্টারনাল ম্যাটার, আপনার কাছে বলবো কেন? আমি ওর কথায় বলবো নাকি? ওর মালিককে যে হারিয়েছে ওর কথায় বলবো? আমি ওকে বলছি আপনি হারের হ্যাট্রিক করবেন। দু হাজার ছয়ে হেরেছেন অশোক মন্ডলের কাছে, যখন সিপিএম বামফ্রন্ট পাচ্ছে দুশো পঁয়ত্রিশ, আপনি ফব থেকে দাঁড়িয়েছিলেন, সিংহ চিহ্নে হেরেছেন। আপনি দু হাজার একুশে হেরেছেন নিশীথ প্রামাণিকের কাছে। আপনি দু হাজার ছাব্বিশে ভারতীয় জনতা পার্টি ওখানে যদি মন্ডল প্রেসিডেন্টকেও বলছি সেও তাগড়া, বা একটা শক্তি কেন্দ্র প্রমুখকে আমরা ওখানে দাঁড় করাই, সেই আপনাকে হারানোর জন্য যথেষ্ট, অন্য কাউকে লাগবে না। এসআইআর এর পরে তো আপনার ভোট ব্যাংক আউট হয়ে চলে যাবে, চল্লিশ পার্সেন্ট ভোট থাকবে না বাংলাদেশের বর্ডার দিনহাটা। আপনি বাংলাদেশের মুসলমানদের নিয়ে যে যা করেন, খাগড়া বাড়িতে আমার উপর আক্রমণ করেছেন, আমি চোখের সামনে দেখেছি। All are Bangladeshi Muslims, they are not Indian. এদের আপনি নাম রাখতে পারবেন না। ইলেকশন কমিশনটা আইপ্যাকও চালায় না, পিসি ভাইপো চালায় না।